সেই ধারায় ফেরানোর জন্য আজকের এই ক্ষণটি একটি ঐতিহাসিক মুহূর্ত। বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে জনাব তারেক রহমানের এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস একটি উল্লেখযোগ্য এবং একটি গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে থাকবে। আমরা দেখেছি লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ নেতাকর্মী বাসে করে, ট্রাকে করে, তারা পায়ে হেঁটে তাকে যে সংবর্ধনা দেয়া হবে, তার যে ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের জন্য যে আয়োজন করা হয়েছে, সেখানে এসে তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন শুধুমাত্র এক নজর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে দেখার জন্য। আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুধারে অসংখ্য অসংখ্য নেতাকর্মী, অসংখ্য আপামর জনতা, তারা অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাকে এক নজর দেখার জন্য, তাকে অভিবাদন জানানোর জন্য, তাকে স্বাগত জানানোর জন্য। তিনিও তাদের অভিবাদনের জবাব দিচ্ছেন হাত নেড়ে নেড়ে। তাকে বহনকারী যে বাসটি, সেই বাসের সামনে থেকে আমরা একটু আগেও দেখছিলাম, সেই বাসের সামনে থেকে তিনি হাত নেড়ে নেড়ে তাকে যে অভিবাদন জানানো হচ্ছে, অনেকে ফুল ছিটিয়ে তাকে অভিবাদন জানাচ্ছেন। তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনে তিনি তার জবাব দিচ্ছেন। প্রত্যেকটি মানুষের যে অভিবাদন, প্রত্যেকটি মানুষের যে তাকে স্বাগত জানাচ্ছে, সেটির তিনি জবাব দিচ্ছেন হাত নেড়ে নেড়ে। এবং যারা অপেক্ষা করছেন জুলাই 36 এক্সপ্রেসওয়ের মঞ্চের সামনে লাখ লাখ জনতা, লাখ লাখ বিএনপির কর্মী সমর্থক, বিএনপি ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সাধারণ খেটে খাওয়া মানুষ যারা অপেক্ষা করছেন তার দিক নির্দেশনামূলক বক্তব্যের, সেই অপেক্ষার অল্প কিছুক্ষণের মধ্যেই অবসান হতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তার গাড়ি বহরটি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে জুলাই 36 এক্সপ্রেস ওয়ের যে অস্থায়ী মঞ্চ করা হয়েছে সেই মঞ্চের দিকে। সেই মঞ্চে তিনি উপস্থিত হবেন। তার গাড়ি বহরে আমরা জানি তার গাড়ি বহরে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির বা বিএনপির নীতি নির্ধারক যে ফোরাম রয়েছে, সেই নীতি নির্ধারণী ফোরামের সদস্য যারা রয়েছেন তারা তাকে বিমানবন্দরে অভিবাদন জানাতে গেছিলেন। সেখান থেকে একসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্যদেরকে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এগুচ্ছেন, তার গাড়িবহরটি এগুচ্ছে জুলাই 36 এক্সপ্রেসওয়ের যে অস্থায়ী মঞ্চ রয়েছে সেই মঞ্চের দিকে। সেই মঞ্চে তিনি যখন উপস্থিত হবেন তখন লাখ লাখ জনতার উচ্ছ্বাস কেমন হতে পারে সেটি আসলে অনুমেয়। কারণ আমরা রাস্তার দুধারে যে নেতাকর্মীরা রয়েছে, যে সাধারণ মানুষ রয়েছে, তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। এবং যখন এই তার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, যখন সেই মঞ্চে তিনি উপবিষ্ট হবেন তখন লাখ লাখ মানুষ স্লোগানে স্লোগানে তাকে স্বাগত জানাবে। তারই জন্য তারা অপেক্ষা করছে। তিনি যে দিক নির্দেশনামূলক।